আমানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়ে, জোরে বলুন ভাই।
সুবহানাল্লাহ,
মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নোরানি বদনে হাওয়া চলে শনশনে, নোরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। এই হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, জোরে বলুন ভাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দল নাই দলাহি। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহ
ইয়া আলী,
আলী আলী
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল। বাবা নবী পাক বলেন, আনা দারুল হিকমা ওয়া আলী উন বাবুহা, আমি হিকমাতের ঘর, আলী তার দরওয়াজা। আবার রসুল বললেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি নবী ইলমের শহর, আলী তার দরওয়াজা। যদি কেউ নবী পেতে চাও তো আলী হয়ে যাও, আর যেই আলী হয়ে যাবে তাই নবীকে পাবে। আর যদি তুমি আলীকে না ধরো, ধরেন শহরে ঢুকবে, দরজাতেই আলী, গেট বন্ধ, আলী হয়ে যাব না। তো শহরে ঢুকতে লাফিয়ে জানালা দিয়ে অথবা ছাদের কোনো কানা দিয়ে মনে করো লাফিয়ে চুরি করে ঢুকেছে। চোর যখন ঢুকেছে তখন ও আলেম তো হয়েছে, মাওলানা তো হয়েছে, মুফতি তো হয়েছে, মুহাদ্দিস তো হয়েছে, মুফাসসির তো হয়েছে, হাফেজে কোরআন তো হয়েছে, কিন্তু ওলি হতে পারিনি। ওলি যদি হতে চাও তো আলী হয়ে নবীর কাছে এসো। আজ অনেক আলেম আছে জগতে, এরা চোর হয়, এরা জানালা দিয়ে লাফ মেরেছে, নইলে যে কোনো চোর হয়ে ভিতরে গেছে, যার কারণে ওরা জ্ঞান তো অর্জন করেছে কিন্তু ওলি হতে পারেনি। ওলি তারাই হয়েছে দরজা দিয়ে যারা নবী পাকের কাছে গেছে। ক্লিয়ার? এরপরও যদি আপনি না মানে, এটা আপনার দোষ। আমার জওয়ান যুবক সোনা মানিক, শুধু তাই নয় বাবা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার মর্যাদা, এত পাওয়ার আমার আল্লাহ পাক দিয়েছেন, জগতে আর কাউকে দেননি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ঈমান, তাহলে বোঝা গেল আমরা বলে এসেছি আল্লাহ পাকের দরবারে আমরা ঈমান এনেছি কেতাবের প্রতি, রসুলের প্রতি, ফেরেশতাদের প্রতি, তোমার প্রতি। ঈমান আনার পরে দেখা যায় এখন আমরা আর ঈমান নিয়ে আমাদের কোথায়? সিনেমার প্রতি, সিরিয়ালের প্রতি। ঈমান যদি থাকতো তো নামাজি হতো নাকি? ইমানদারের কাজই হলো নামাজ পড়া, নাকি গো? নামাজ নেই, রোজা নেই, দাড়ি নেই, হজ নেই। এই নামাজের ভিতরে যদিও গেলাম, তারপরও শয়তানের ওয়াসওয়াসা, খান্নাসের ওয়াসওয়াসা, এই রোগ আমাদের মধ্যে আছে না নাই? বেনামাজি এখানে কেউ নেই, সবাই নামাজি, সবাই নামাজি। তবে একটি হিসাব আমি দেখি, কেউ বৎসরে দুইবার যান, কেউ সপ্তাহে একবার যান, কেউ দৈনন্দিন পাঁচবার নামাজ পড়েন, কেউ তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আবাবিন পড়েন, এরকম আছে না নেই? বেনামাজি মানে মোটে পড়ে না। আপনারা তো সব নামাজি, বেনামাজি আমি কাউকে দেখছি না। তবে যারা সপ্তাহে একবার যান, দয়া করে বলবো তারা পাঁচ ওয়াক্ত পড়ুন। দাস বান্দা মানে দাস, দাস তারাই যারা আল্লাহর দাসত্ব করে, বান্দি মানে দাসী যারা আল্লাহর দাসীগিরি করে। বাবা নামাজ পড়ুন। আরো খেয়াল করুন, এখন আমাদের মধ্যে নামাজ মোটে নেই। নামাজ যদিও পড়লাম তবু আমাদের মধ্যে ওয়াসওয়াসা হয়ে যায়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য বিলীন করো। বিলীন করার পরে তুমি ফানাফি শেখ হও। কি হবে?
ফানাফির শেখ। আপনি হয়তো বলবেন, হুজুর আমি ফানাফির শেখ হব কেন? তাহলে আপনাকে আমি বলবো, বাবা খেয়াল করেন, আমাদের মধ্যে আত্মা আছে, রুহু আছে, আমাদের মধ্যে নফস আছে, আমাদের দেহ আছে। এই আত্মা যদি দেহ থেকে চলে যায়, এই দেহের কোনো মূল্য আছে? নেই। আত্মা দুই ভাগে বিভক্ত, এক হলো জীব আত্মা আর এক হলো পরমাত্মা। কি আত্মা? জীব আত্মা, পরমাত্মা। আমরা যখন চলাফেরা করি, কথা বলি, জীবাত্মায় বলি, কিন্তু যখন ঘুমিয়ে যাই তখন জীবাত্মা আরাম করে, পরমাত্মা ঘুরে বেড়ায়। মাঝে মাঝে স্বপ্নও আমরা দেখেন না, স্বপ্ন কিছু মনে থাকে, কিছু থাকে না। হে বাবা, তুমি পরমাত্মার কি করেছো? এই কেমিক্যাল ও ইন্টারনেটের যুগে তো বুঝতে সহজ। আজ এখান থেকে আপনি আপনার বেটাকে যদি দিল্লি থেকে ফোন করেন, কথা হবে, দেখাও যাবে। আপনার ছেলে যদি সৌদিতে থাকে, আপনি এখান থেকে তাকে ফোন করবেন, দেখতেও পাবেন, আপনাকে সে দেখবে, তিলডাঙ্গার মাটিতে বসে আপনিও তাকে দেখবেন। তাহলে এই মানুষের বানানো মেশিন যদি এত উন্নত হয়, তাহলে আল্লাহর দেওয়া মেশিন আমাদের মধ্যে, আমাদের মেশিন কি কমজোর? এই মেশিনগুলোকে কাজে লাগান, এই মেশিনগুলোকে কাজে লাগান। কি করো? আল্লাহ পেতে গেলে আল্লাহওয়ালার কাছে যাও, নবী পেতে গেলে নবীওয়ালার কাছে যাও। নবীওয়ালারাই তোমাকে, ওরা কি নবী ধরিয়ে দেবে না, তারা আপনাকে সবক দিবে। ওই সবক আমল করতে করতে, কাজ করতে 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 একদিন আপনার মুর্শিদ সহ নবী তোমার ভাঙা ঘরে দেখা দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো করে বুঝবেন, আমাকে চিনেছেন আমিন উদ্দিন বলে। শরিয়াতের বিদ্যা জ্ঞান হলো দুই রকমের, এলমে মারেফাত, এলমে শরিয়াত। পুঁথিগত বিদ্যা স্কুল কলেজে, পাঠশালা, ইউনিভার্সিটিতে হয়, আর একটা জ্ঞান আপনার দীক্ষাগত জ্ঞান হয়। ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি বলে, মানুষ সব মানুষের সমান, শিক্ষা দীক্ষা হয় ব্যবধান রে। সব মানুষ সমান, ব্যবধান দুইটি কাজে, শিক্ষাতে আর দীক্ষাতে। শিক্ষা আছে, দীক্ষা নেই, আবার দীক্ষা আছে, শিক্ষা নেই। দুটি জ্ঞানে সমন্বয় হও। আমার জওয়ান যুবক সোনামানিকের, মাওলানা রুমি বাবা আমার 70 উটের বোঝাই কেতাব পড়ে আলেম হয়েছে, হাজার হাজার হাদিস মুখস্থ করে 12 বছর ধরে কষ্ট করে বাড়িতে এসেছে। আসার পরে আপনার কিনা মাকে বলছে, জননী দরজাটা খুলে দাও মা, আমি আপনার বেটা জালালউদ্দিন রুমি বাড়ি এসেছি। মা 12 বছর পরে এসেছি। মা বলে, বাবা কি অর্জন করেছো? ও জননী মা, আমি 70 উটের বোঝাই কেতাব পড়েছি, আর আমি হাজার হাজার হাদিস মুখস্থ করেছি। ও মা জননী, একবার দরজাটা খুলে দাও, অনেকদিন আপনার সাথে সাক্ষাৎ নেই। মা বলে, বাবা রুমি রে, চলে যাও বাবা, তুমি যে শরিয়াতের বিদ্যা অর্জন করেছো, দীক্ষা বিদ্যা যদি তুমি অর্জন না করো, এই শরিয়াত আর তরিকত, শিক্ষা এবং দীক্ষা দুটি জ্ঞানের সমন্বয়ে যখন বিচার করবে তখন তুমি আলেম হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তখন তুমি, তার আগে আলেম বলা। বন্ধুরে বাবারে, সোনা মানিকেরা, জালালউদ্দিন রুমি মায়ের কাছে বলে, মা আমি এতদিন পরে এসে আপনার কাছে ঠাঁই পেলাম না মা জননী, তাহলে আমি ওই মাদ্রাসা তো আমি পুঁথিগত বিদ্যার পেয়েছি, স্কুল কলেজ পাঠশালা মাদ্রাসা পেয়েছি, যেখানে কোরআন হাদিস ফেকা তত্ত্ব শেখা যায়, কিন্তু আধ্যাত্মিক শিক্ষা করা মাদ্রাসা তো আমার জানা নেই। জননী একবার বলুন ওই মাদ্রাসাটি কোথায়? মা বলতে চায়, বাবা রুমি রাস্তা দিয়ে যাও বাবা, রাস্তার মুখে সর্বপ্রথম যাকে তুমি দেখতে পাবে তার কাছে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করবে। বন্ধুরে বাবারে, জালালউদ্দিন রুমি 12টি বছর পরে বাবা রোম শহরের ভিতরে সর্বশ্রেষ্ঠ আলেম তিনি হয়েছে, বাবা মাওলানা উনি হয়েছেন। এখন রাস্তা দিয়ে যায়, দেখে একজন পাগল তিন রাস্তার মুখে বসে আছে আর নিজের ধ্যানে গায়, আল্লাহ তোমায় যদি পেতাম হাত ভেঙে দিতাম। জালালউদ্দিন রুমি বড় আলেম, রোম শহরের মধ্যে তার মতো আলেম আর কেউ নাই। হঠাৎ করে যখন এই কথা শুনেছে, পিছন দিক থেকে বলছে, এত কেতাব পড়লাম, কোন কেতাবে এটা দেখিনি যে আল্লাহকে পেতাম তো হাত ভেঙে দিতাম। কে তুমি বাবা এত জোরে ধমক আমায় মারলে? কত মানুষ যায়, আমাকে কেউ ধমক দেয় না বাবা, তুমি আমাকে এমন জোরে ধমক দিলে কেন? ডাক দিয়ে বলে, ও গো ফকির বাবা পাগল, আপনি জানেন না কোরআন হাদিসে কোথাও লেখা নেই আল্লাহকে দেখা যাবে, হাত ভাঙা যাবে। তুমি তো সে বেদাতি কথা বলো, তুমি তো গুনাহ করা কথা বলতেছো। হযরত জালালউদ্দিন রুমি যখন এমন করে বোঝায় তখন বলতে চাই যে বাবা রুমি রে, তুমি কি কলেমা পড়ছো? তুমি যখন রাস্তা দিয়ে যাও তোমাকে মানুষ সম্মান করে, সালাম দেয়, পাশে বসিয়ে জিজ্ঞাসাবাদ করে, জানার চেষ্টা করে। আর আমি কার কলেমা পড়লাম রে রুমি? আমি যখন মানুষের কাছে যাই, মানুষ আমাকে ইট মারে, মানুষ আমাকে পাথর মারে, মানুষ আমাকে ঢেল মারে, আমি বুঝতে পারি না রে রুমি। একবার বলো না তুমি কি কলেমা পড়ছো বাবা? এ সোনা মানিক, ওই পাগলটা দুনিয়ার পাগল নয় রে, ওই পাগলটা হলো আমার আল্লাহর হাবিবের ইশকের পাগল। ওনার নাম হলো হযরতে শামসে তাবরেজি। শরিয়াতের জ্ঞানটাকে তুচ্ছ করে পীরের ধারে যা ভোলা মন, পেয়ে যাবি নবীর ঠিকানা। দুটি জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে যারা নিজেকে আল্লাহর পথে সোপর্দ করেছে, ওই ব্যক্তি হলো হক। যদি বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু সোনা মানিকেরা, প্রেম যারা করে তারা জানে, তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচে না রে। রাত্রে নিশীতে শুয়ে থাকি, দয়াল তোমায় স্বপ্নে দেখি রে, আবার জেগে দেখি সবই মিছে, তুমি নাই পাশে। দেখা দাও, দেখা দাও, দেখা দাও মোরে দয়াল মুর্শিদ রে, দেখা দাও, দেখা দাও, দেখা দাও মোরে। আমার বন্ধু সোনা মানিকেরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। জালালউদ্দিন রুমি বাড়ি এসেছে। বাড়ি আসার পরে আপনার কি মাকে বলছেন, মা দরজা খোলো, তুমি তো দরজাখানা খুলছো না মা। কেন? রাস্তার ধারে একজন পাগলকে দেখেছি, সে বলতে চাইছি আল্লাহকে পেলে হাত ভেঙে দিতাম। শরিয়াতে হারাম, এ কথা বলা জায়েজ নাই। আর আপনি বললেন তার কাছে গিয়ে মারেফাত শিক্ষা করো। জালালউদ্দিন রুমির মা বলে, বাবা তুমি যদি না দীক্ষা বিদ্যা অর্জন করো তোমার জন্য বেকার হবে। জালালউদ্দিন রুমি দ্বিতীয় দিন আবার এসেছেন রাস্তা দিয়ে। বাবা আমার চলে যাচ্ছে জঙ্গলের পথ দিয়ে। হঠাৎ করে দেখে ওই পাগল দেখা। সে খুব মহাব্বত করে বলছেন, মা আল্লাহ তোমায় যদি পেতাম সাবান মাখাইয়া দিতাম, আল্লাহ তোমায় যদি পেতাম গোসল করাইয়া দিতাম। জালালউদ্দিন রুমি দুই দিনের দুই রকম খেলা দেখে বলে, কে তুমি কে?
কত হাদিস পড়লাম, কোরআন শরীফ পড়লাম, কত হাদিস মুখস্থ করলাম, এরকম কথা তো শুনি নাই। তুমি এমন করে কেন এমন করে বলতো যে দুই দিনের দুই খেলার বিষয় তো আমার বুঝে আসে না। শামসেদ তাবরেজ বলতেছেন, বাবা রুমি, কলেমা পড়ছ না তুমি? জি হ্যাঁ পড়েছি। কলেমাটা শোনাও। কলেমা শোনাচ্ছে জালালউদ্দিন রুমি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলেমাটা শুনিয়েছে। এমন সময় বলছেন, হুজুর আপনার কলেমাটা বলুন আমি শুনি। সঙ্গে সঙ্গে উনি শুরু করেছেন, লা ইলাহা, নেই কোনো মাবুদ। যেই কথা বলেছে হঠাৎ ফকির উদাও হয়ে গেল। হ্যাঁ আমি কলেমা পড়লাম, পাগল উপস্থিত ছিল, চোখের সামনে দাঁড়িয়ে থাকতে বসে থাকতে দেখলাম, আর কলেমা যেই পড়লো লা ইলাহা, উদাও হয়ে গেল, দেখা যায় না। আয় আল্লাহ, কত কিতাব পড়েছি কিন্তু এই খেলা তো বুঝলাম না কি খেলা। ওরে বন্ধুরে, তুমি বলতেছ আল্লাহওয়ালাদের কাছে যেও না, আর আমি বলতেছি আল্লাহওয়ালাদের কাছে না গেলে আল্লাহ পাওয়া যাবে না। ঠিক কিনা? ঠিক কিনা? আমার বন্ধু সোনা মানিকের, আল্লাহর ওলি বিনা নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আগে যাও মুর্শিদের দ্বারে, গোলাম হও নত শিরে, মুর্শিদ দিবেন নবীর ঠিকানা রে দিওয়ানা। আল্লাহর নবী আল্লাহর ওলি সাহেব নবী পাবি না। জোরে বলুন। আমার নবীর কথা কোথায় রেখেছি আসেনি, ঠিক ওখান থেকে ইনশাআল্লাহ আবার তোলা হবে, চুপ করে থাকেন। আগে যাও নবীর দ্বারে, গোলাম হও নত শিরে, আল্লাহর নবী দিবেন খোদার ঠিকানা রে দিওয়ানা। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না।
যে হয় নবীজির গোলাম, ঠিক কি না? যে নবীর গোলাম হয় তার কি হয়? তার পাওয়ার, সে ইমাম হয়, মুয়াজ্জিন হয়, আশিকে রাসূল হয়। চুমবে কদম সারা জামানা রে দিওয়ানা, আল্লাহর নবী সাহেব খোদা পাবি না। জালালউদ্দিন রুমি ডাক দেয়, কই আমি দুই দিনের খেলা বুঝলাম না। এমন সমাতে আওয়াজ আসছে, হঠাৎ করে দেখছেন পাহাড়ের উপর থেকে নেমে আসছেন তিনি। এমন সময় বলছেন, হুজুর আপনি যে কলেমা পড়লেন লা ইলাহা, উদাও হয়ে গেলেন কেন? ডাক দিয়ে বলেন, রুমি রে, 3 দিন ধরে ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত অবস্থায় কত মানুষের কাছে যাই, কেউ খেতে দেয় না। হঠাৎ খবর পাই অমুক জায়গায় গোস্ত বিক্রি, গোস্ত বন্টন করে, ফকিরের দলে আমিও যাই হাত লম্বা করেছি। 3 দিন পর আমার হাতে এক টুকরা গোস্ত এসেছে রে রুমি, এই গোস্তটা আমি কেমন করে ভুনা করে খাবো আমি বুঝতে পারি না। আগুন নাই, কাঠ নাই, জ্বালানোর কোনো জায়গা নাই। জালালউদ্দিন রুমি দেখতেছে ওই ফকির বাবাও হাতে তার গোস্তর ওই টুকরা, আর ওই গোস্তর টুকরাটা আকাশের সূর্যের তাপে, আকাশের সূর্যের তাপে ওই গোস্তটা ভুনা হয়ে যায়, আর ওই শামসের তাবরেজ গোস্ত খায়। বন্ধুরে বাবারে সোনামানিক, আপনি হয়তো বলবেন তাপ লাগিনি, তাপ লাগিনি, তাপ লাগিনি, সূর্যের জ্যোতি ক্ষমতা অনেক। হে বাবাজি আমার সোনা মানিকেরও, এই ভেদ বোঝার জন্যই তো আপনাকে আশিক হওয়া দরকার, এই ভেদ বোঝার জন্যই তো আপনাকে প্রেমিক হওয়া দরকার। হে বাবা, এমনি মানুষ আল্লাহর ওলিদের দরবারে যায় না বাবা, কারণ তাদের দরবারে গেলে নবী পাওয়া যায়, তাদের দরবারে গেলে নবী পাওয়া যায়। ওরে আমার সোনা মানিকেরা, তারা হলো নবীওয়ালা, তারা হলো আল্লাহওয়ালা। যুবকরে বোঝাতে চাচ্ছি, দুনিয়ায় তুমি তোমার ভিতর থেকে হামিকা অহংকার দূর করো, নত হইয়া যাও, আল্লাহর কাছে ইবাদত বান্দেগি করে রোনাজারি করো। যদি তুমি নত হতে পারো, নিশ্চিত পানি দেখবেন নিচু জায়গাতে নেমে আসে, উঁচুয়ে পানি ওঠে না। যে হবে নিচু, আল্লাহ রহমত সেইখানে ঝরবে।
সুবহানাল্লাহ, সুবহান।